অফার অফার অফার, এগুলা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস চলছে মাত্র পঁচিশশো টাকা করে। আপনারা যেটা নেন এখান থেকে পঁচিশশো টাকা করে কিন্তু আমরা আপনাদেরকে সম্পূর্ণ অফার প্রাইস দিচ্ছি। এগুলা ডিসকাউন্ট প্রাইসে আপনারা পাচ্ছেন। আর আমাদের লাইভটা কি ক্লিয়ার আছে কিনা আপনারা কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবেন। আমি একটা শাড়ি আপনাদেরকে দেখাই, শাড়ি দেখলেই কিন্তু আপনারা পাগল হয়ে যাবেন, এত চমৎকার সুন্দর শাড়ি। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ সিম্পল কাজের মধ্যে, যারা এক কালার বডির মধ্যে ছিটা কাজের চাচ্ছেন ছোঁয়া, তারা কিন্তু এটা নিতে পারেন। আর এই হচ্ছে আঁচলের পোষণটা এবং পাড়ের অংশটা যদি দেখাই, এই যে পাড়ের অংশটা দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু কারুকাজ করা আছে, সম্পূর্ণ ইন্ডিয়ান। আর এটার ব্লাউজ পিসটাও কিন্তু অনেক চমৎকার, ব্যাক সাইডে কাজ করা আছে, ঠিক আছে, এবং হাতার জন্য কিন্তু কাজ দেওয়া আছে। মাত্র পঁচিশশো টাকায় বেনারশী ভুবন কিন্তু আপনাদেরকে এই সম্পূর্ণ শাড়িটা দিয়ে দিচ্ছে। আপনারা একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করে অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু অর্ডার করলে আমরা পৌঁছে দিব। সম্পূর্ণ stock clear sale, stock clear সেলে এটা হচ্ছে জিম্মিচু ফেব্রিক্স এর মধ্যে, এটাও কিন্তু অনেক চমৎকার, মারাত্মক লেভেলের এই সুন্দর শাড়িটা আপনারা অফার প্রাইসে পাচ্ছেন। দেখেন কতটা চমৎকার। আর এটা কিন্তু গরমে পরলেও গরমে আরাম, আপনার পরে আরাম পাবেন। দেখেন আপনাদের গায়ে ফিল হবে না, এত চমৎকার সুন্দর শাড়ি। এটা হচ্ছে আঁচলের কাজটা, হ্যাঁ, আর ফুল বডিতে কিন্তু এইরকম সুন্দরভাবে কারুকাজ দেওয়া আছে এবং এ হচ্ছে পাড়ের অংশটা খুবই চমৎকার। একটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে দিতে পারেন আপনারা। আমি যদি আপনাদেরকে সম্পূর্ণ শাড়িটা একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন কতটা নাইস। এবং এটার সাথে কিন্তু ব্লাউজ পিসও আছে, কতটা সুন্দর চমৎকার। এইগুলো কিন্তু সম্পূর্ণ পঁচিশশো টাকা আপনারা পাচ্ছেন। আর এই হচ্ছে যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসও কিন্তু ব্যাক সাইডে কাজ দেওয়া আছে, সম্পূর্ণ ইন্ডিয়ান। এই শাড়ি কালেকশন গুলো আপনারা আমাদের কাছে অফারে পাচ্ছেন। এই হচ্ছে কুচির পোষণটা, কুচিতেও কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এবং আর আরেকটা কালার দেখাচ্ছি এক কালারের মধ্যে, এটা কিন্তু হচ্ছে ব্লু কালারের মধ্যে। ব্লু কালারটাও কি সুন্দর, এত দারুণ দারুণ চমৎকার চমৎকার শাড়ি কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায় সম্পূর্ণ ইন্ডিয়ান শাড়ি। দেখেন এই হচ্ছে ফুল বডিটা, ফুল বডিটা কিন্তু চমৎকার ভাবে কারুকাজ করা আছে। এগুলো আপনারা দেখে শুনে বুঝে নিতে পারছেন আমাদের থেকে। এন্ড then এটা হচ্ছে হালকা আপনার কি কালার, পেস্ট কালারের মধ্যে, এটা আপনারা নিতে পারেন। ডিপ পেস্ট কালারের মধ্যে যারা ডিপ বটল গ্রিন কালার পছন্দ করেন তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। এটা বডিতেও কিন্তু চমৎকার সুন্দর কারুকাজ করা আছে। এইগুলা মিনিমাম আপনার কিনতে গেলে পাঁচ থেকে ছয় হাজার টাকা পড়বে। আমরা সম্পূর্ণ পাইকারি দাম আপনাদেরকে স্টক ক্লিয়ার সেলের জন্য আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকাতে। কতটা দারুণ চমৎকার। এই যে দেখেন এটা হচ্ছে গর্জিয়াস, এই গর্জিয়াস শাড়িটাও নাকি পঁচিশশো টাকা। দেখেন এটা এরকম শাড়ি কে দিবে আপনাদেরকে এত গর্জিয়াস শাড়ি পঁচিশশো টাকায়? হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি দামে কিন্তু আপনারা এই শাড়িগুলো আমাদের থেকে ক্রয় করে নিতে পারছেন। দেখেন কতটা সুন্দর, একটি স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করে দিতে পারেন। শুধুমাত্র একটি স্ক্রিনশট দিবেন, আমরা পণ্য পৌঁছে দেবো। দেখেন এটা হচ্ছে আপনার খয়েরি কালারের মধ্যে, এটাও আপনারা নিতে পারেন। আর অগ্রিম এক টাকাও আমাদেরকে দিতে হয় না, সব টাকা আপনার যখন প্রোডাক্ট পাবেন তখন দিবেন, ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিচ্ছি। এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে যাদের প্রয়োজন আপনারা বিয়ের সেকেন্ড শাড়ি হিসাবে কিন্তু এই শাড়িগুলো পারচেস করতে পারেন, কিংবা রিসিপশনে পড়তে চাচ্ছেন, এবং অনুষ্ঠান প্রোগ্রামে আপনাদের আপনাকে আপনি সুন্দরভাবে ফুটিয়ে তুলতে চাচ্ছেন একটু বাজেটের মধ্যে শাড়ি নিয়ে, তারা কিন্তু এই শাড়িগুলো আমাদের থেকে ক্রয় করে নিতে পারেন। সম্পূর্ণ শাড়ি বডিতে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এই হচ্ছে পাড়ের পোর্শনটা, পাড়ের পোর্শনটা কিন্তু অনেক চমৎকার এবং আঁচলটাও কিন্তু খুবই সুন্দর, সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটা শাড়ি। ওয়াও, এই শাড়িটা দেখেন, এটা কিন্তু আরো হেভি একটা শাড়ি। এটার দাম আছে আপনার আট থেকে দশ হাজার টাকা, কিন্তু এই শাড়িটা আমরা অফার প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। আমব্রেলা কাটওয়ার্ক কাজ করা আছে, আমব্রেলা কাটওয়ার্ক। হ্যাঁ, আর আমাদের লাইভটা ঠিক আছে কিনা কমেন্টসের মাধ্যমে জানাবেন। এবং এটা হচ্ছে আপনার কাটওয়ার্কটা অনেক ফাইন, সুন্দর, ফুল বডিটা হবে এরকম। আপনার স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন। সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসটাও খুব চমৎকার ভাবে কিন্তু এই যে কাজ করা আছে। এটা কিন্তু স্টোনের মধ্যে, এই যে সামনে এই হচ্ছে ব্যাক সাইডে এবং দুই হাতার জন্য কাজ দেওয়া আছে। এন্ড then গোলাপি কালার, টকটকে গোলাপি কালার যাদের পছন্দ তারা কিন্তু এই গোলাপি কালার শাড়িটা নিতে পারেন আমাদের থেকে একটা স্ক্রিনশটের মাধ্যমে। এত সিম্পল হেভি হেভি শাড়ি আজকে আপনাদের জন্য দিচ্ছি আমরা, সম্পূর্ণ কিন্তু পাইকারি দামে। দেখছেন কতটা চমৎকার। এই হচ্ছে ফুল বডিটা এবং পাড়ের অংশটা দেখেন ভিন্ন রকম একটা পাড় দেওয়া আছে, এত সুন্দর এবং সফট হবে প্রত্যেকটা জর্জেটের মধ্যে। এটা জর্জেট শাড়ি একটা স্ক্রিনশট দিয়ে নিবেন। ওয়াও, এই শাড়িটা কিন্তু আমার অনেক ভালো লাগে। আপনারা এই শাড়িটা একটা অবশ্যই পারচেস করে নেবেন। এই শাড়ি কয়েকটা কালার দেখানো হয়েছে, আপনারা জাস্ট একটা স্ক্রিনশটের মাধ্যমে ক্রয় করে নিতে পারেন। কতটা চমৎকার। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, পেস্ট ফিরোজা, আপনাদের কিন্তু অনেক সুন্দর লাগবে। যারা কালো কিংবা গায়ের রং আপনার শ্যামলা, তারা কিন্তু এই শাড়িগুলো আমাদের থেকে নিতে পারেন। এটা এটা আপনাদেরকে অনেক ভালো লাগবে। এই হচ্ছে ব্লাউজ পিসটা দেখেন, ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। এখন আরেকটা গর্জিয়াস গোলাপি কালার শাড়ি দেখাবো। দেখেন এটা কিন্তু দেখতে মারাত্মক লাগছে, আর খুললে তো আপনারা পাগল হয়ে যাবেন। অবশ্যই এই শাড়িগুলো আপনারা ক্রয় করে নেবেন মাত্র কিন্তু পঁচিশশো টাকায়। বেনারসি ভুবন আপনাদেরকে দিচ্ছে। প্রত্যেকটা শাড়ি কতটা চমৎকার, সম্পূর্ণ সুতা এবং স্টোনে কাজ করা আছে। আপনারা যদি সম্পূর্ণ শাড়িটা দেখেন আপনাদের খুবই ভালো লাগবে। এগুলা রিসিপশন কিংবা আপনাদের রুচিশীল শাড়ি, আপনার গিফট যদি করেন আপনাদের প্রিয়জনকে অবশ্যই একটি নিয়ে গিফট করতে পারেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটাও নিতে পারেন। এটা সিল্কের মধ্যে, এটা হচ্ছে সিল্কের মধ্যে। আপনার কিন্তু একটি স্ক্রিনশটের মাধ্যমে এই শাড়িটা আপনারা ক্রয় করে নিতে পারেন আমাদের থেকে। আপনার এই সম্পূর্ণ শাড়িটা দেখেন, এই যে আমি যদি আপনাদেরকে দেখাই সম্পূর্ণ শাড়িটা, একটু ছোট করে দেখাই যেন আপনারা বুঝতে পারেন কতটা নাইস এই শাড়িটা। এটা কিন্তু আপনারা একটি স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে দিতে পারেন আমাদের থেকে, বেনারসি ভুবন থেকে। এটা হচ্ছে জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে, এটা অনেক ফাইন। যারা খয়েরি কালার পছন্দ করেন আপনারা কিন্তু খয়েরি কালার এটা নিতে পারেন আমাদের থেকে। বর্তমানে ব্যাপক চাহিদা এই ইন্ডিয়ান শাড়ি কালেকশনগুলো জিম্মিচু ফেব্রিক্সের, তার জন্য আপনাদের আমরা এই কালেকশনগুলো সম্পূর্ণ কিন্তু অফার প্রাইজে দিচ্ছি। কতটা মারাত্মক লেভেলের সুন্দর এই শাড়িটা আপনারা ভাবতে পারবেন না। এই হচ্ছে জর্জেটের মধ্যে আরেকটা শাড়ি কালেকশন দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা আপনার স্ক্রিনশটের মাধ্যমে ক্রয় করে নিতে পারেন আমাদের থেকে। সিম্পল বডির মধ্যে দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। সো যারা যারা বেনারসি ভুবনে আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের বেনারসি ভুবনে। আপনারা কিন্তু সম্পূর্ণ সীমিত কিংবা পাইকারি দামে আমাদের কাছে পণ্য পাচ্ছেন। এন্ড এখানে কিন্তু অনেক রকম পার্টি শাড়ি এবং বিয়ের শাড়ি আমাদের কাছে আছে এবং লেহেঙ্গাও কিন্তু আছে। আরেকটা শাড়ি ডিসপ্লে দেওয়া আছে, এইটাও আপনাদেরকে আমরা পঁচিশশো টাকা দিয়ে দেবো। দেন পার্টি শাড়ি যদি আপনারা নেন এটাও কিন্তু পঁচিশশো টাকা ধামাকা অফার প্রাইস চলছে। এত চমৎকার চমৎকার সুন্দর শাড়ি কালেকশন গুলো যদি বেনারসি ভুবন থেকে নিতে চান তাহলে সবাই চলে আসুন। আর আমাদের অ্যাড্রেসটা কিন্তু হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের এই হচ্ছে শোরুম অ্যাড্রেস। আমরা যদি আমাদের শোরুমটা একটু আপনাদেরকে বাইরে থেকে দেখাই, আমাদের শোরুমটার লুকিংটা আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন শোরুমটা দেখতে কিরকম। এরকম বড় করে কিন্তু বেনারসি ভুবন লেখা আছে এবং এইখানে আপনার এলইডি ডিসপ্লে দেওয়া আছে আমাদের বেনারসি ভুবন লিখে। এই যে দেখেন এখনই বেনারসি ভুবন ব্র্যান্ডিং আমাদের নাম আসবে, কত চমৎকার ভাবে কিন্তু লেখা আছে। অবশ্যই আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন, আসবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই বেনারসি ভুবনের পাশে কিন্তু অবশ্যই থাকবেন। আসসালামু আলাইকুম।